তো Assalamualaikum guys, আজকে আবারও পার্ট টুর জন্য চলে এলাম। দেন ওখান থেকে আমরা বাড়ি চলে গেছিলাম অ্যান্ড সেখান থেকে আমি ড্রেস ফ্রেশ বদলে সেকেন্ড ডে আবারও চলে এসেছি ভিডিও বানাতে। তো আজকে আমার সাথে এসছে দুজন, মানে আমাকে নিয়ে তিনজন অ্যান্ড দুজন এসছে। অ্যান্ড আজকে এই জায়গাটাতে এই ভিডিও বানাচ্ছি, মানে স্টার্টটা করলাম আজকের। ওখান থেকে চলে এলাম, দেন এখানে এসে স্টার্ট করলাম। তো চলেন ওদের দুজনের সাথে আপনাদের দেখায়। তো গাইজ দেখেন এরা দুজন এসছে, একে তো আপনারা চিনেন, এর আগে এসেছিল। এদের নামটা বলে দিই, এর তোমার নামটা বলে দাও তো, নিয়ে এসছে।
সাহিল গো।
অ্যান্ড তোমার নামটা বলে দাও।
জাফর আলী, আয়ান রহমান।
হ্যাঁ, এর দুটো নাম আছে। তো আজকে এদের দুজনকে নিয়ে যাব, চলো।
আসসালামু আলাইকুম।
অ্যান্ড গাইজ এখন অ্যান্ড গাইজ এখন চলে এলাম পুরোনো স্টেডিয়ামটা। এখানে আমার সাইকেল আছে অ্যান্ড ওরা সাইকেল নিয়ে ঢুকে গেছি, তো এখন আমাকে ঢুকতে হবে। অ্যান্ড এটাই হলো পুরোনো স্টেডিয়াম। চলো এখন ভিতরে যাওয়া যাক। এখন সাইকেলটাকে ভিতরে নিয়ে চলে যাব। এই স্টেডিয়ামের নাম হলো রানীজ্যোতি Stadium. অ্যান্ড দেখেন এই জায়গায় সব বাচ্চারা খেলছে একদম ড্রেস পরে পরে। অ্যান্ড এখানে যদি খেলা হয় তারপরে এখানে আপনারা এসে এখানে বসতে পারবেন, ওখানে বসতে পারবেন। অ্যান্ড এখানে দেখেন সবাই একদম খেলছে। অ্যান্ড এই নতুন স্টেডিয়ামের থেকে এই স্টেডিয়ামে বেশি সব বাচ্চা আছে। অ্যান্ড দেখেন এখানে ক্রিকেট খেলা হচ্ছে। অ্যান্ড ওখানে ওরা বসে দেখছে, এই যে এই জায়গাতে ওরা বসে দেখছে। অ্যান্ড এখানে ক্রিকেট খেলা হচ্ছে, এটা বেশি সুন্দর পুরনো থেকে। অ্যান্ড এখানে জিম আছে, চলেন এখানে জিমের কাছে। অ্যান্ড দেখেন এখানে জিম করতে চলে এলাম, জিম করছি, এখানে জিম করছি গাইজ। চলেন এখন অন্যগুলোতে যাওয়া যাক। অ্যান্ড গাইজ এখানে আপনি হাতটা ঘোরাতে পারবেন এভাবে। অ্যান্ড এখানে করতে লেগেছে, এ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। অ্যান্ড আমিও সবার কিছু দেখছি, সব কিছু দেখছি সরি। অ্যান্ড দেখেন এখানে এরা করতে লেগেছে, আমিও করবো, দাঁড়ান।
Nobody, nobody, nobody knows.
এখন চলে এলাম এই যে এই স্টাইল বাজারে। অ্যান্ড এখন স্টাইল বাজারে যাবো, চলেন। চলে এলাম উপরে। তো এখন আমরা এগুলো দেখছি, দেখা একটু এগুলো দেখছি, দেন এটা দেখছি, সব এগুলো নিরানব্বই টাকা করে। তো আমরা জামা কাপড় দেখি না, আপনারাও সব দেখেন।
এন্ড গাইস এখন চলে এলাম বোতল দেখতে। ফাইনালি বোতলটা নিয়ে এখন এখান থেকে কেটে পড়তে হবে, কারণ যা দাম দেখাচ্ছে মানে আমাদের বাজেটের নাই। দেখেন এখানে বিভিন্ন ধরনের বোতল আছে। অ্যান্ড এখানে লেখা আছে একটা কিনলে একটা ফ্রি, আর দুশো টাকায় যার জন্য এক সরি একশো টাকায় যার জন্য আমরা আরও কিনছি। অ্যান্ড এখানে গাইস বাচ্চাদের খেলারও আছে, আপনারা চাইলে এখানে এসে এইসব কিনতে পারেন। অ্যান্ড বেশি দাম নাই, মাত্র একশো উনত্রিশ টাকায় কিচেন সেট। অ্যান্ড এখানে খুব সুন্দর সুন্দর কাপড় রয়েছে এখানে, মানে সব ওপরে সব এইসব কাপড় আছে, দেন জামা কাপড় আছে, কিচেনে যা যা লাগে সব কিছুই আছে। দেন গাইস সেখান থেকে এসে এখন রুমাল দেখতে লাগলাম, দেখা যাক। অ্যান্ড জামা কাপড় একদম সব ঘেমে ভিজে গেছে, কারণ সাইকেলটা চালালাম যার জন্য। তো গাইস সেখান থেকে বেরিয়ে গেলাম। অ্যান্ড আমাদের কিছু পছন্দ হলো না, আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য গেছিলাম অ্যান্ড কিনতেও গেছিলাম, বাট কিছু পছন্দ হলো না, মানে আমরা যেটা চাইছি ওটা নাই, যার জন্য সেখান থেকে চলে এলাম। এখন চলেন আরও সামনে কি কি দেখা যাক, চলেন আরও যাবো সামনে। এই আর যাবি? আর এগুলোতে যাবি? আর যাবে না গাইজ, আর যাবে না, চলেন এখন মানে অনেক লেট হয়ে গেছে, এখন চলেন অন্য জায়গায়। এখন গাইজ আপনারা একটু পাকুড়ের ভিউটা উপভোগ করুন। দেন এখন আমরা এই জায়গায় চলে এলাম আখের রস খেতে, এখন আমরা আখের রস খাবো। রেখে দিলাম আনারস এন্ড আমরা খাবো আখের রস। তো গাইজ এখন আমরা চেপে নিলাম Bruj khalifa। ওই যে দেখেন আমাদের ওই জায়গায় সাইকেল আছে অ্যান্ড আমরা এখানে চাপছি। অ্যান্ড অতটা উঁচুতে এখন চাপতে হবে, চলেন একদম পুরো ভয় লাগছে। দেখেন এইসব জায়গাগুলো কত ভয়ঙ্কর, যত উপরে উঠছি ততই ভয় লাগছে। দেখেন গাইজ কতটা উঁচুতে চলে এলাম, এখনো এতটা উঠতে হবে, চলেন। অ্যান্ড গাইজ দেখেন একদম এতটা উঠলাম, বাট আরও অতটা উঠতে হবে। অ্যান্ড দেখেন এই জায়গা থেকে পুরো একদম মনে হচ্ছে আমরা ম্যাপে দেখছি সব কিছু। দেখেন গাইজ একদম পুরো আলাদাই লাগছে, দেখতে ভালো লাগছে। অ্যান্ড এদেরকে দেখেন এই জায়গায় একদম এই জায়গার ভিউটা কিন্তু একদম পুরো ভালোই আছে। বাট সব থেকে এই জায়গায় ডেঞ্জারাস হলো যে এখান থেকে যদি একবার ফোনটা এই জায়গায় পড়ে যায় তাহলে আর পাবো না ফোন, মানে কাজ ফাজ একদম পুরো বেকার হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি পড়ি তাহলে তো কী হবে বুঝতেই পারছেন। চলুন এখন আমরা একটু এসব দেখি।
বলে না এই ট্যাঙ্কিটা
আমার তো মনে হচ্ছিল যে এই ট্যাঙ্কির থেকে এই ট্যাঙ্কিতে চাপলে বেশি ভালো হতো, আমরা একটু সেফটিতে থাকতাম। অ্যান্ড এখানে সব থেকে বেশি মানে একটু খারাপ বিষয় হলো যে এই ট্যাঙ্কিটা তৈরি হতে গিয়ে কতজন, দশজন, অ্যান্ড দশজন মারা গেছে। অ্যান্ড দেখেন এখন সব কিছু আপনারা দেখেন। অ্যান্ড গাইজ দেখেন এই ডেঞ্জারাস রাস্তা দিয়ে এখন আমরা চেপে গেলাম এই জায়গায়, এই যে এই জায়গায় চেপে গেছে, ওই জায়গায় চেপে গেছে, অ্যান্ড এই জায়গায় আমিও চেপে গেছি। বাট সব থেকে ভয়ের বিষয় দেখেন একদম কোনো সেফটি না, একবার যদি ভবিষ্যৎ পড়ে যান তাহলে আর কোনো কিছুই থাকবে না। বাট এই সব দেখতে একদম পুরো ভালোই লাগছে। দেখেন চারিদিকে গাছপালা, প্রাকৃতিক। দেখেন ওইদিকে একদম একটা পাহাড় আছে যেটা ভালোভাবে হচ্ছে না। গাইজ দেখেন এই জায়গায় পানি ট্যাঙ্কি, এই জায়গায় হলো পানি ট্যাঙ্কি, আর এরা নেমে যাচ্ছে, বাট আমরা নামবো না।
সব এখানে লাহাই, দুপুরে লাহাই।
দেখেন এইসব জায়গা পুরো একদম ডেঞ্জারাস, পুরো ডেঞ্জারাস। অ্যান্ড গাইজ এখন আমরা চেপে গেলাম ওই জায়গা থেকে এই জায়গায়। অ্যান্ড দেখেন একদম পুরো প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখেন। গাইজ দেখেন কত ডেঞ্জারাস, ভুলেও যদি একবার পা ফসকে পড়ে গেলাম তাহলে আর বাঁচার কোনো সম্ভব হয় না। মানে প্রচুর ডেঞ্জারাস গাইজ এই জায়গাটা, মানে দেখেন একদম পুরো আমরা কতটা উঁচুতে চেপেছি। অ্যান্ড গাইজ এই জায়গায় অনেক ভিডিও সেলফি করলাম, এখন এখন নিচে চলে যাব, এখান দিয়ে এখন নিচে চলে যাব। অ্যান্ড এই যে দেখেন সব একদম পুরো আপনাদের ভালোই লাগলো। অ্যান্ড এখন নিচে চলে যাবো, চলেন। এখন গাইজ নামছি, দেখেন এই যে রাস্তা, সিঁড়ি সিঁড়ি সরি এই যে সিঁড়ি। অ্যান্ড এখন আমরা নামছি। গাইজ আমাদের গ্রামে ভোট শুরু হয়ে গেছে, আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এদিক থেকে দেখা যাচ্ছে না গাইজ, নিচে থেকে আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামে কিন্তু ভোট শুরু হয়ে গেছে। অ্যান্ড সবাই নিজের নিজের এজেন্টকে ভোট দিন আর জিতান। আমাদের গ্রামে দুই জায়গায় ভোট হচ্ছে, একটা আমাদের স্কুলে, গ্রামের স্কুলে, আরেকটা অন্য জায়গায়। এই এই যে গাইজ এই জায়গায় ভোট হচ্ছে, এই যে ওইদিকে একদম ভোট হচ্ছে, সব এখান থেকে লাইন দিয়ে আছে। অ্যান্ড গাইজ এই জায়গায় ভোট দিচ্ছে সবাই, দেখেন কত মানুষ। অ্যান্ড এই জায়গায় ভোট হচ্ছে।